আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো দেখেন আমার টবের ভিতরে গ্যান্ডারি গাছ লাগাইছি, এগুলোকে কেটে ছোট ছোট করে আমি এগুলাতে মাটি দিয়ে লাগাই দিব। এখানে হইতেছে আপনার ধুন্দুল গাছ, তুলসী পাতা গাছগুলো অনেকগুলো হয়েছে। তারপরে এই যে হয়েছে ফুল গাছ, তুলসী পাতা গাছ, এই যে হচ্ছে আমার কারি পাতা গাছ, মাশাল্লাহ এখানে ছিল, এখন এখানে উঠছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। তো আরও উঠবে আশা রাখছি। তো এই তো দেখেন এই গাছটা হচ্ছে আপনার কাঁকরোল গাছ। কাঁকরোল গাছটা মোটামুটি উঠছে, কিন্তু শুনতেছি এখানে পাকের ঘর তুলবে। তো আমি এখন এই গাছটাকে কি করতে পারি, কিভাবে উঠাইলে এখান থেকে উঠাই নিয়ে অন্য জায়গায় লাগাইলে ভালো থাকবে বুঝতে পারতেছি না। আর এই যে হচ্ছে আমার কলা গাছটা পড়ে গেছে আজকে ঝড় তুফানের কারণে। তো এই যে দেখেন কি অবস্থা হয়েছে ছোট গাছটা। আর এটা হচ্ছে আগে এই বেশি দিন লাগতো না কলা এসে পড়তো। তো দেখেন এগুলা কি পোকায় খাইছে, আমাকে আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন। প্রত্যেকটা কলা গাছের মনে করেন গোড়াতে গোড়াতে এই যে এরকম কি পোকা যেন খাইছে, আমি বুঝতে পারতেছি না। এই পোকাটার কারণে আমার এত বড় কলা গাছটা মারা গেছে, ভিতরে কালো হয়ে গেছে, দেখেন কালো হয়ে গেছে। তো আমি আজকে বাতাসে পড়ে গেছে, তার জন্য আমি এটাকে কেটে ফেলে দিছি। আর এখানটা হচ্ছে রাস্তা, মানুষজন আসা যাওয়া করে, তো মানুষের সমস্যা হইতাছিল দেখে আমি কেটে ফেলছি। আর এই যে দেখেন এই কলা গাছটার ভিতরে কলা হইতাছে। তো দোয়া করবেন যেন, এটা হচ্ছে আমার খুব শখের একটা কলা গাছ, সবাই দোয়া করবেন এই কলা গাছটা যেন আপনার আবার নতুন করে গজায়। আর এই যে এটাতে যেন কলা হয় সেটা যেন খাইতে পারি, আপনারা সবাই দোয়া রাখবেন। আর এই যে এখানে কয়েকটা বাচ্চার এই যে কলার পুখি হয়েছে, এটাকে কি বলে আমি বলতে পারি না, যাই হোক আমরা বলি আমাদের অঞ্চলে কলার পুকি বলে। দেখুন আরও কয়েকটা জাতের কলা গাছ লাগাইছি। এটা হচ্ছে সাগর কলা, আর এটা হচ্ছে কবরি কলা। তো আমি এই লাইনে সব কলা গাছের জাতি লাগাইছি। আমার গাছ গাছালার প্রতি অনেক শখ।